হাই বন্ধুরা, দেখো আজ রাজ সাউন্ডে তিরিশ ভাড়া যাচ্ছে রায়না গোতান কালী পুজো উপলক্ষে। এই যে বক্স চাপানো হয়ে গেছে, মেশিনগুলো চাপানো হচ্ছে, ওই যে মেশিন পেয়ে চাপানো হয়ে গেছে, এই যে চাপাচ্ছে। এই যে ইউনিটে বাস্ক, এই যে চোঙগুলো, যে ডিজিগুলো রাজ সাউন্ড আর সাউন্ড বেঙ্গল কিংয়ের ডিজি, ওই পেছনে একটা রাজ সাউন্ডের ডিজি, ডিজিও ভাড়া যাবে এর সাথেই। এই পেছনে চাপানো হবে, মেশিন মেশিন চাপানো হয়ে গেলে আর এরপর শালমূলক ঢুকবে আঠেরো তারিখে। আর রাজ সাউন্ডের তিরিশ দশরা পুজোয় ফাঁকা আছে, কেউ যদি করতে চাও পাবে। দাদপুর থানায় ভাড়া ছিল, ওখান থেকে থানায় পারমিশন দেয়নি বলে ক্যান্সেল হয়ে গেছে, মানে মাল দিইনি থানায় পারমিশন না হওয়া পর্যন্ত। প্রচুর থানায় অবজেকশন আছে, মাল বাজালেই তুলে নিয়ে চলে যাবে। কেউ যদি করতে চাও রাজ সাউন্ডকে পাবে। স্টেবিলাইজারগুলো ডিজি করতে গেলে ডিজিও পাবে দশরা পুজোয়। আর মাল যাচ্ছে, কাল পজিশন আছে দুপুরবেলায়, জল আনতে যাবে, ঠাকুরতলায় জল নিয়ে যাবে। হুম রায়নার পাশে গোতান, রায়না থেকে খানিকটা যেতে হবে। তো যদি কন্ট্যাক্ট করতে চাও, যে রাজ সাউন্ডের ফোন নাম্বার আছে তো পেয়ে যাবে। এই দুটো নাম্বারেই রাজ সাউন্ডও পাবে, সাউন্ড বেঙ্গল কিং ভাড়া করতে গেলেও পেয়ে যাবে। হুম ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কাল বাজানোর ভিডিও কিছু দেওয়া হবে, যদি যাই যাবার ইনকাম আছে দুপুরবেলা কন্ট্যাক্ট হওয়ার সময় পজিশন হবে যখন। বাই।